এক কথায় এই পাঁচই আগস্ট যে ঘটনাটি ঘটেছে পতন এটি একটি খুব ঠান্ডা মাথার সেনাকু এবং সেনাকুটি যে ঘটেছে তার হচ্ছেন স্টার এই ওয়াকার এবং তার স্টেক হোল্ডার এই সেনাকুর স্টেক হোল্ডার যারা রয়েছে যাদেরকে আপনারা মহান বিপ্লবী ছাত্র বিপ্লবীদের চেনেন যে সকল নাম কি এদের নাম হাসনা সার্জিস ডারবি ওর নাম ডারবি না যে বলেছিল কি না নাম যাই হোক তো তারা বলছে যে এই ওরাই কেন বলছে সেনাবাহিনী সেনাবাহিনী সেই ছাগল লাভ হয় খুঁটির জোরটা কোথায় একসাথে বসে আকামটা করেছ ওরা এই কথা বলছে কারণ ওরা জানে তুমি ওয়াকার কিছু কয়ে দিলেই কিন্তু আমরা মুখ খুলে দেবো আসল ঘটনা ফাঁস করে দেব। তো ওয়াকারের সেই হ্যাডাম নাই যে ওদেরকে বলবে বা ধরবে ওরা বড় তাহলে এই যে প্রশ্নটি রাখা হয়েছে যে তাহলে ফুয়াদের বয়স কি কম হয়েছে তার তো দাড়ি চুল পেকে গেছে এখন আদু ভাই শিশু কিনা আসলে এক বড় চক্রান্তের স্টেক হোল্ডারের বিরুদ্ধে ওয়াকার দাঁড়ানোর ক্ষমতা রাখে না এখন ওয়াকারের সাথে তাদের মনোমালিন্য হয়েছে কিনা এটা একটা বড় প্রশ্ন কেন তারা এই এই ধরনের আসলে এগুলো অবধারিত এই কথাবার্তাগুলো হবে কারণ ডাকাতরা যদি ডাকাতি করার পর সুষম বন্টন করতে পারত তাহলে ডাকাতদের হাতে ডাকাত মারা যেত না এবং পুলিশের হাতে ধরা পড়তো না একে অন্যের ঠিকানা বলে দিত না ডাকাতরা হতো এক একজন মিলেনিয়ার বিলেনিয়ার কারণ তারা সফলভাবে এই ডাকাতির মালামাল সুষম বন্টন করতে পারতেন কিন্তু আমরা কি দেখি ডাকাতদের হাতে ডাকাত মরে এই কুবাজদের হাতে কুবাজ মরে জিয়া কাদের হাতে মরেছিল জিয়া কি করেছিল আমরা এগুলো জানি হ্যাঁ এগুলো জানি বলে ইতিহাস বারবার রিপিট হয় আজকে যে ঘটনা দেখছেন এদের মধ্যে ক্যাচাল লেগেছে এখন সেনাপ্রধান বলেছেন তারা শিশু তারা বড় হলে ভালো হয়ে যাবে বড় হলে ভালো হয়ে যাবে আচ্ছা আমরা অনেকের মুখ থেকে শুনি ভারত বাংলাদেশ দখল করে নেবে ঠিক হয়ে যাবে আচ্ছা ভারত বাংলাদেশ দখল হয়ে যাবে তখন আমাদের এই বীরপুরুষ ওয়াকার সাহেব বলবেন ভারতের সেনা অফিসাররা বড় হয়ে গেলে ঠিক হয়ে যাবেন তাই বলবেন তো শত্রু এসে হামলা করলে কি বলবেন বড় হলে ঠিক হয়ে যাবেন ছোট তাই বুঝতে পারছে না তাই তো এই কথাই তো বলবে বলবেন এখন এই ক্ষেত্রে আরো অনেক ছোট ছোট ছেলে মেয়ে এখন কারাগারে আছে তাদেরকে তো এই মুহূর্তে ছেড়ে দেওয়া উচিত সংশোধন হয়ে গেছে তাদের এবং তারা বড় হলে ঠিক হয়ে যাবে ভুল বুঝতে পারবে অনেকে এসে সাববির আরো কে কে অনেক কারাগারে আছে না অল্প বয়সে না ওইটা তো না ওইটা তো ওইটা তো ফ্যাসিস্টরা কারাগারে আছে তারা তো গণতন্ত্রের বাবা মা তারা তো ফ্যাসিস্টদের কারাগারে রেখেছে তারা মানুষকে উলঙ্গ করে পেটাচ্ছে কারণ তারা ফ্যাসিবাদী দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি নিয়ে কথা বলে তারা ফ্যাসিস্ট ওই দিকে আমরা না যাই একটু সেনা প্রধান আমাদের এই বি পুরুষ অনেকে তাকে কাওয়ার্ড বলে তাকে তাকে কাপুরুষ বলে আমরা বলবো না সর্যে বীর যে তিনি একজন আরও মূল কথা হচ্ছে তিনি জামাতের মাল জামাতের প্রোডাক্ট তিনি কিভাবে কাপুরুষ হবেন উনিশশো একাত্তরে জামাত কি কাপুরুষ ছিল তার তো বীর পুরুষ ছিল তারা আমাদের নারীদেরকে ধরে দিয়ে এসছেন পাকিস্তানের কাছে আজকে ওয়াকার সাহেব চিরাচরিত কাজটি করবেন না আমেরিকাকে নিয়ে আসবেন না এখানে তিনি তো আনবেনি তিনি তো তার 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 যে এখন শিয়াল কি কখনো বাঘ হয় বাঘ কি কখনো শিয়াল হয় আর হাতি কি বাঘের যে যার যেটা যে হায়নাতে তো সে হায়নার কাজই করবে হায়না যদি দেখেন গাছতলায় বসে বিড়ি খাইতেছে আপনি কি বলবেন এটা কি দেখতেছি এটা কি কোয়িকাল চলে আসলো কিনা যার যার স্বভাব যত তো এখন ওয়াকার সাহেব মিলিটারি প্রধান তিনি বলছেন বড় হলে ঠিক হয়ে যাবে মিলিটারিদের আমরা ভাতা দেই বেতন দেই কেন রাষ্ট্রকে নিরাপত্তা দেবে তো সে তো তখন বলবে যে মানে যে হামলা করেছে তারা বড় হলে ঠিক হয়ে যাবে এরা ছোট তাই না তাই বলছেন আমরা পিতা পিতা আমার সন্তান সম আচ্ছা তিনি পিতার রোলে নিলেন তো সন্তান আর পিতা নিয়ে কিন্তু অনেক আলোচনা আপনারা হাঁস খাওয়া নীলা মার্কেট যাওয়া নিয়ে ব্যস্ত তাদের মহামান্য পিতামহরা কি করেন তারা মানুষকে খুন করেন ডাকাতি করেন নাহিদের বাবা একজন বিখ্যাত ধর্ষক যে কিনা তার ছাত্রীকে লিফ্টের মধ্যে জাপটে ধরেছেন এই ভিডিও কেনা দেখেছে তার ছাত্ররা শেখ হাসিনারা আমলে ধৈরে ইচ্ছা মতো থাপড়াইছে পা ধরেছে ওই যে মেয়েকে যৌন হয়রানি করেছে তো সেই মহামান্য ধর্ষণ কামীর পুত্র নাহিদরা এখন ওয়াকার সাহেবকে যদি এই নিয়ে প্রশ্ন করেন যে নাহিদের বাবা কেন ধর্ষণ করতে গেছিল এখন কেন ভুড়ি উঁচু করে করে গিয়ে মানুষকে দাবরায় খেলার মারদখল করতে যায় নাহিদের বাবা কেন তারি তারই কলিক শিক্ষিকাকে উলঙ্গ করে পেটায় একজন সনাতন ধর্মাবলম্বী শিক্ষিকা এই প্রশ্নগুলো আপনি করেন কেন তারা চাঁদাবাজি করতে যায় কারণ টেন্ডারবাজির লাইসেন্স নেয় এখন ওয়াকা সাহেব বলবেন তারা বুড়ো খোকো খোক খোকা বুড়ো খোকাদের আসলে ছোট খোকা হিসেবেই দেখতে হবে এই ছোট খোকা বুড়ো খোকারা মিলেমিশে যেভাবে লুটপাটের এক মহামিলনই আমাদের দেখাচ্ছেন এক অসাধারণ নাট্যমঞ্চ তৈরি করে ফেলেছেন বাংলাদেশটাকে যারাই এই অন্যায় অপরাধের প্রতিবাদ করছেন তারা হয়ে যাচ্ছেন ফ্যাসিস্ট সত্য কথা বললেই আওয়ামী লীগের দোসর শেখ হাসিনার বিচার হওয়া উচিত আমি বলবো ওয়াকারের মতো একটা মানে সেই আপনি অন্যান্য যে মির্জাফরগুলো আছে তাদের কথা বাদ দেন তিনি আচ্ছা কেন তাকে তাকে সেনাপ্রধান বানানো হয়েছে তার কী যোগ্যতা ছিল তার অতীত কি খোঁজা হয়েছে সে কেন জামাতি সেই সেই বিভিন্ন জানেন তো ছোটোবেলা থেকে বড় করার সকল কিছুতে সে জড়িত ছিল এই লোকটাকে একটা অযোগ্য একটা কাওয়ার্ড বেইমানকে এই পদ অযোগ্য ব্যক্তিকে এই পদে দেওয়ার জন্য এবং পরবর্তী সেনাকু হওয়া এবং এই এই ছাত্র জঙ্গি মিলেমিশে যে কুটা হয়েছে বাংলাদেশের মানুষের যে ক্ষতি হয়েছে এই জন্য শেখ হাসিনা বিচারের মুখোমুখি করা উচিত এবং সেই পাশাপাশি আমি মনে করি যে শেখ হাসিনার সরকারের যা কিছু আমরা ভুল ত্রুটি দেখেছি সেগুলো এখন তো খুঁজেই পাই না এখন বলবেন কেন পাই না কারণ পাহাড় পাহাড়ের সামনে একটা এই বাড়ির কি বলে যে মানে শেখ হাসিনার যা কিছু দোষ ছিল এই হিমালয়ের পাশে এটা একটা ছোট তিল না তো এই কাজটিও তিনি করেছেন অর্থাৎ ডেকে এনে নিজের ক্ষতি দেশের ক্ষতি করিয়েছেন এটা আসলে আমরা কোনোভাবেই হিসাবে মেলাতে পারিনি আজকে আমরা যেগুলো দেখে ভাবছি যে সেনাপ্রধান কেমনি এগুলো বলছেন এটার একটা উত্তরে বলে দিচ্ছে এরা একে অন্যের সহায়ক এবং যেহেতু ডাকাতিটা করেছে এখন কেউ মুখ খুলে ফেলবে এই জন্য বলছে সোনা গো বাবা গো ঘরে চলে এসো একটু চুপ থাকো আর এই কথাগুলো বলতে তিনি বাধ্য হচ্ছেন যেহেতু তারা কাওয়ার্ড হলে তো মিলিটারি প্রধান তার অনুজোরা বলছে স্যার আমাদের নিয়ে এগুলো বলে আপনি কিছু বলেন না কেন এখন একটা তো গেটিস দিতে হবে একটা তো কিছু বলতে হবে তাই বলছে একটা ছোট ওরা পাওয়ারলেস তাই ক্ষমা করে দিলাম তারা এই করছে নাই ওকে ওকে অনেক ধন্যবাদ আসাদনুর আপনাকে আমরা রুকে আপনার কাছে যাই নুরের বক্তব্যে আমি যেটা বুঝলাম যে ভাগাভাগি বা সেনাপ্রধানের কি গোপন তথ্য আছে সেটা এই সমন্বয়করা বাহিনসীতে জানে যে কারণে তারা এত বড় বড় কথা বলছে সেনাবাহিনী যদি কোনো ভূমিকা রাখতে যায় সেক্ষেত্রে তারা ফাঁস করে দেবে এই ধরনের একটা কথা মোটামুটি আমি যতটুকু বুঝেছি এই আর শেখ হাসিনার বিচার হতে হবে এরকম একজন সেনাপ্রধান কীভাবে নিয়োগ করলো এইটা আরেকটি কথা বললেন যে আরেকটি কথা আমার পক্ষ থেকে এইটা কি ধরনের অপরাধ হতে পারে তারা যে বলেছে যে খুন করে ফেলবে বা সরি সেনাপ্রধানকে সেনাপ্রধান যদি কু করার চেষ্টা করে তাহলে প্রত্যেকটা ইট খুলে নিয়ে আসবে সেনাপ্রধান বলছে বড় হলে তারা লজ্জিত হবে এটা আপনি বলেছেন সবাই বলেছে সারা দেশবাসী জানে এখন এইটা কি এরা যা বলেছে এটা কি বড় কোনো অপরাধ অথবা বড় কোনো অপরাধ হলে আর কি বলা উচিত তাদের ছাত্ররা যা বলেছে আর কি বড় বলতে পারে আপনি এই কথাটার একটু জবাব দেবেন আর হচ্ছে এর পরবর্তীতে আমরা পাঁচ মিনিট একটু কলিমিল্লা স্যারকে নিয়ে আলোচনা করব আমাদের দর্শকরা অনেকেও এখন বলছেন কলিম্লা সারের নিয়ে কিছু কথা বলেন জি ওনার অবস্থাটা জানানোর জন্য আপনি এখন আমার মূল প্রশ্ন হচ্ছে যেটি ছাত্ররা যা বলছে সেটা এক ধরনের আমাদের সেনাপ্রধান বলছে যোগ্য অখুশি হওয়ার কিছু নেই আর কি বললে আমরা মানে সেনা প্রধানকে বলা হবে বা ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার ব্যাপারে আর কি ভূমিকা রাখতে পারে অ্যাটম বোম টম বা অন্য কিছু এক ধরনের জি না মানে উনি আসলে কথা শুনে বা আজকে পর্যন্ত মনে হচ্ছে যে আসলে যে কেউ কি ডিজেফ এ দিয়ে আসতে পারে ক্যান্টনমেন্ট উড়িয়ে দিতে পারে সেনাবাহিনীদেরকে মারতে পারে এবং সেনাবাহিনী যে মর্যাদার জায়গা সেনা সেনাবাহিনী যে পোশাকের সেনাবাহিনীর অবস্থানের সেই যে মর্যাদার জায়গাটা ছিল সেটা আসলে সম্পূর্ণ ধুষে গেছে আইন আইনের দৃষ্টিতে যদি বিচার করি তাহলে সেনা সেনাবাহিনীর সম্পর্কে ক্যান্টনমেন্ট সম্পর্কে ডিজেফাই সম্পর্কে প্রত্যেকটি উক্তি হচ্ছে আইনগতভাবে চরম দণ্ডনীয় ওই কথা বলার পরপরই তাদের প্রত্যেকের অ্যারেস্ট হওয়ার কথা এবং বিচার হওয়ার কথা কিন্তু যেহেতু আসাদুর যে কথাটা বলেছে তার সাথে আমি একমত আসলে ওরা তো সবাই স্টেক হোল্ডার সবাই মিলেমিশে অপরাধটা করেছে পাঁচই আগস্টের যে মেট্রিকুলাস চক্রান্তটা হয়েছে সেই কুটা তো তারা সকলের এর স্টেক হোল্ডার প্রত্যেকেই কাজে কেউ কাউকে ব্ল্যাকমেইল করার ক্ষেত্রে কেউ কাউকে কেউ যদি একটু উল্টাপাল্টার দিকে চলে যায় তাকে কন্ট্রোল করে আনার জন্য তাদের প্রত্যেকের জন্য প্রত্যেকেরই দলিল রয়ে গেছে আছে না স্টেক যখন চক্রান্ত করেছে এত বড় একটা চক্রান্ত যেখানে মানে হাজার হাজার মানুষ মারা গেছে কোটি কোটি টাকার স্থাপনা ধ্বংস হয়েছে এবং বাংলাদেশের সংস্কৃতি কোনো কিছু তো বাদ যায়নি মানে এটা একটা নজিরবিহীন ইতিহাস স্থাপন করেছে তারা সেই এত বড় একটা ঘটনার পেছনের যারা আছে যারা নেপথ্যের যে মাস্টার মাইন্ডরা তো প্রত্যেকেই প্রত্যেককে সেভাবে নাট যে বলে ঘুরি যেভাবে ওরে না নাটাইটা একজনের কাছে থাকে আর ঘুরিগুলো আকাশে থাকে তো যে যেভাবে পারছে নাটাই ধরে ধরে ঘুরিগুলোকে টেনে টেনে নামাচ্ছে কিন্তু প্রকৃত অর্থে তো বাংলাদেশের জন্য গুড সাইন না আজকে ওরা এটা বলেছে সেনাপ্রধান তাদের স্টেক হোল্ডার বা পার্টনার দেখে সন্তান বানিয়ে দিয়েছে কিন্তু কালকে তো যার আরেকজন যখন বলবে সে তো সন্তান না যে আরেক পিতার আরেক সন্তান যে পিতার ঘর পুড়েছে সেই পিতার সন্তান এসে কিন্তু সেনাবাহিনীর উপরে চড়াও হয়ে যেতে পারে আগামী কালকে যে চড়া কারণ এই চড়া হওয়াটাতে যখন তারা কিছু মনে করছে না বুকে তুলে নিচ্ছে সন্তান তুল্য করে তাহলে কালকে যে আরেকটি তার সন্তান এসে একই কাণ্ড ঘটাবে না তখন কি বুকে তুলে নেবে নিবে না তো এক অপরাধকে যদি আপনি ক্ষমা করে দেন তাহলে আরেকজনের অপরাধকে ক্ষমা করতে হবে তার মানে বাংলাদেশের সেনাপ্রধান এই মুহূর্তে সাংবিধানিকভাবে প্রশাসনিকভাবে রাষ্ট্রীয়ভাবে কতগুলো অপরাধকে তিনি জায়েজ করে দিলেন এই এইসব এই বিষয়ে অপরাধ না

ওই থেকে শুরু করে পঁচাশি বছরের যিনি সরকার সেনা বাহিনী ওপেন ফর অল একদম চুয়াল্লিশ দিনের মাথায় সেনা প্রধানের চুয়াল্লিশ দিনের মাথায় বাংলাদেশে এত বড় একটা হয়েছে তো প্রকৃত অর্থে উনি অনেক বীরপুরুষ আমি আসাদ্দুলের সাথে এখন বীর বীরপুরুষ হয়ে অনেক বড় একটা স্টেক হোল্ডার মাস্টার মাইন্ড উনি ক্যারি করেছেন এবং বাংলাদেশটাকে একদম যেখানে যেখানে পৌঁছে দেওয়ার উনি দিয়েছেন তাদের হয়ে অত্যন্ত আনু সাথে সেই কাজটা উনি করেছেন তো যাইহোক এই প্রসঙ্গে আমরা আরো অর্ভব কিন্তু আমি মানে গত কয়েকদিন ধরে প্রত্যেক যতবারই কোনো না কোনো শোতে যে আমি সবাইকে বলি যে আমি কলুমুনার সাইলকে মিস করছি কারণ যাব ওইটা ওইটা প্রেক্ষিত ওইটার প্রসঙ্গে আমি আসতেছি ওইটার প্রসঙ্গে আমি আসতেছি আসাদ নুরের কাছে এটা আমি জানতে চাইবো যে রূপের পাচিয়াপু যেটা বললেন এখন যেকোনো বয়সের অর্থাৎ তিরিশ বছরের নিচে যে কেউ সেনাবাহিনী খেয়ে কটুক্তি করতে পারবে উড়িয়ে দিতে চাইলো উড়িয়ে দিতে পারবে দেয়াল ভাঙতে চাইলো ভাঙতে পারবে জাঙ্গেরকে ভাঙতে চাইলো ভাঙতে পারবে এগুলো সব সময় যোগ্য আর কিন্তু ওই গোপালগঞ্জে যেটা আমরা দেখেছি তাদেরকে মেরে ফেলেছে তাদেরকে তার মানে সেনাপ্রধানের মনে তখন এই কথাগুলো ছিল না যে এরা বড় হলে ভুল বুঝতে পারবে আমরা এবারের মতো বাফর দিই শুধু মারাই হয়ে গেছে আর ছয় হাজারের মতো গ্রেফতার করছে নাকি ছয় হাজার মামলা আছে এরকম প্লিজ এখানে একটু বৈষম্য দেখতে পান কিনা না না সেনাবাহিনী বলেন বা এই বিষয়ে বৈষম্য কিছু নেই তারা আপনাকে যে কথাগুলো বলেছে এই কথাগুলোতে আপনারা আমরা বুঝতে পারছি না অথচ তারা আমাদেরকে বুঝদার মনে করে যেমন আমাদের শান্তির শকুন ডক্টর মোহাম্মদ ইউনুস কি বলেছেন তিনি বলেছেন গণমাধ্যমের পূর্ণ স্বাধীনতা আছে কোনো বিজ্ঞ আপনারা তো সবাই মিডিয়ায় কাজ করেছেন দেখবেন যে এত পার্সেন্ট ছাড় ছাড় নিচে লেখা থাকে শর্ত প্রযোজ্য আপনি ততক্ষণ গণমাধ্যম স্বাধীন যতক্ষণ জামাতি বা এই ইউনুসপন্থীদের বিরুদ্ধে না যাবে ওইটা গেলে আপনি ফ্যাসিবাদের দোষর ওইটা হচ্ছে নিচে ওই শর্ত প্রযোজ্য মিলিটারি নিয়ে আপনি ততক্ষণ আপনার বয়স কম যতক্ষণ জামাতি এবং এই হিজবুতি মানে মিলিটারিকে এই কাওয়ারদের নিয়ে কথা না বলবেন আপনি যখন অধিকারের কথা বলবেন তখন আপনি ফ্যাসিস্ট আপনাকে বুট দিয়ে মৃত্যু নিশ্চিত করা পারিয়ে যেটা গোপালগঞ্জে দেখেছেন মানুষের উপরে বুলেট বুক বরাবর গুলি কর এই নির্দেশনাগুলো তখন তো আপনি শিশু নয় আপনি শিশু ততক্ষণ যখন আপনি হিজবুতি জামাতি এবং এই এই যে সমন্বয়ক গ্যাং এরা তো আসলে কারোর পরিচয় নিয়ে আসে না ব্যাপারটা খুব সিম্পল ওই আমাদের শান্তির শকুনের মতো আমাদের ওয়াকার সাহেবের এরা একে অন্যের তো মানে এই এরা যে বলছে গুড়িয়ে দেবো ভেঙে দেবো কু করার চেষ্টা করলে এরা কি বলতে চাইছে যে দ্বিতীয়বার তুমি কু করবে কেন তুমি তো গাদ্দার তুমি আমার সাথে প্রেম করছো আর এক পোলার দিকে তাকাবা কেন তুমি কু করছো করে আমরা এখন কুয়ের স্টেক হোল্ডার তুমি আবার কু করবা এই জিনিসটা আমরা হতে দেবো না কু একবার করবা দুইবার করবা কেন ও আচ্ছা আচ্ছা তাই এই প্রসঙ্গে আরেকটা ছোট্ট কথার পিঠে কথা আসে যে আমাদের দেশে আমরা দেখেছি সাধারণ অপরাধের জন্য হয়তো রং সাইড দিয়ে গাড়ি চালিয়েছে তো গাড়ি একটু জোরে চালিয়েছে সবই অপরাধ কিন্তু ওদেরকে ডান্ডা দিয়ে যেভাবে পেটানো হয়েছে ছাত্রলীগ করার অপরাধে যেভাবে ডান্ডা দিয়ে পেটানো হয়েছে তাই সেখানে এই সব কথাগুলো ওনার এই এখন যে ভালো লাগার কথা ভালোবাসার কথা উদারতার কথা আমরা শুনতে পাচ্ছি এগুলো তালিকে এখন সেনাপ্রধান বা সেনাবাহিনীর বিচার হবে যে ওদেরকে কেন